কিভাবে একটি 4 ট্রানজিস্টার সার্কিট কানেকশন করবেন আজকের এই ভিডিওটিতে সেটাই দেখাবো। সো ভিডিওটি দেখে থাকুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে এর প্যাকেট দিয়ে শুরু করি। এই দেখুন র্যামকন অডিও সার্কিট বোর্ড 4 ট্রানজিস্টার সার্কিট। এই দেখুন, চলুন এটাকে খুলি। এই দেখুন সার্কিটটা। বাজারে সচরাচর যে 4 ট্রানজিস্টার সার্কিট পাওয়া যায় এটা সেটা না, এটা ইন্ডিয়ান বোর্ড, এটা খুবই ভালো। তো চলুন একটু বাংলাটাও দেখাই। এই যে আমার বাম হাতে যে দুটো সার্কিট দেখতে পাচ্ছেন, এটা দুটো বাংলা বোর্ড, এটা খুব লো কোয়ালিটির। যারা বাংলা 4 ট্রানজিস্টার সার্কিটের কমপ্লিট ভিডিও দেখতে চান তারা আমার এই 2 ট্রানজিস্টার সার্কিটের ভিডিও দেখতে পারেন। সার্কিটে ইনপুটে দেখতে পাচ্ছেন, ইনপুটে এখানে ইনপুটে পজিটিভ আর গ্রাউন্ড থেকে ইনপুটে নেগেটিভ দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন স্পিকার পজিটিভ আর গ্রাউন্ড থেকেই স্পিকার নেগেটিভ নিতে হবে, দেখতে পাচ্ছেন। এখন ট্রানজিস্টার বসাতে হবে। দেখুন আমি 4টা ট্রানজিস্টার নিছি, 2AC 1943 আর 2AC 5200, 4টা ট্রানজিস্টার নিছি, যেমন 713 714 কোড। খুবই ভালো ট্রানজিস্টার, আগে ভিডিওতে দেখেছিলাম এটা। এখন হিটসিং লাগবে। আমি এখানে 6 ট্রানজিস্টার হিটসিং ব্যবহার করছি। 4 ট্রানজিস্টার হিটসিং ব্যবহার করা যায়, তবে আমি কাস্টমারকে যেহেতু ভালো করে বানিয়ে দেবো তাই আমি এইটা ব্যবহার করব না, আমি ব্যবহার করব 6 ট্রানজিস্টার হিটসিং। এখন হিটসিংয়ের সাথে ট্রানজিস্টার বসানোর জন্য ফুটো করা লাগবে, সেজন্য আমি দেখতে পাচ্ছেন সাজিয়ে নিচ্ছি। এই দেখুন ট্রানজিস্টারের যেখানে বসবে সেখানে আমি এই করে নিচ্ছি। এখন এটাকে মার্কার দিয়ে দাগ দিয়ে নেব। আমার দাগ দেওয়া শেষ। এখন এই দাগে ফুটো করতে হবে, তার জন্য একটা ড্রিল মেশিন লাগবে। দেখুন আমি 775 দিয়ে একটা ড্রিল মেশিন বানিয়ে নিছি। এখন এটাকে ফুটো করব। এই দেখুন আমি 4টা ফুটো করে নিছি। এখন হিটসিংয়ের সাথে ট্রানজিস্টার বসানোর আগে সেপারেট পেপার লাগবে। এই দেখুন আমি 4টা সেপারেট পেপার নিছি। সেপারেট পেপার অবশ্যই লাগাতে হবে, নাহলে ট্রানজিস্টারের যে পজিটিভ আর নেগেটিভ এক হয়ে ট্রানজিস্টার পুড়ে যাবে। দেখুন আজকে আমি থার্মাল পেস্ট বা হিটসিং পেস্ট নিছি, এটা আমি সামান্য লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন লাগিয়ে নিলাম। এখন এর উপরে সেপারেট পেপার 4টা লাগিয়ে ট্রানজিস্টারকে লাগিয়ে নেব। এখন হিটসিংয়ের সাথে ট্রানজিস্টার বসানোর আগে ট্রানজিস্টার বোর্ডে যে দুই পাশে 1943 আর 5200 ট্রানজিস্টার লাগাতে বলছে, সে অনুযায়ী হিটসিংয়েও দুই পাশে 1943 আর 5200 ট্রানজিস্টার লাগাতে হবে। ট্রানজিস্টার ঠিক মতো বসানো হয়ে গেলে এখন হিটসিংয়ের সাথে ট্রানজিস্টার লাগাতে হবে। এখন আমি স্ক্রু দিয়ে লাগিয়ে নিচ্ছি। আমি ট্রানজিস্টার শক্ত করে লাগিয়ে নিচ্ছি। শক্ত করে লাগাতে হবে, একটু নড়লে চলবে না। এখন দেখতে হবে হিটসিংয়ের সাথে ট্রানজিস্টারের কানেকশন আছে কিনা। সে দেখুন আমি মাল্টিমিটার নিচ্ছি। এখন এটাকে চেক করবো যে ট্রানজিস্টারের সাথে হিটসিং সংযোগ আছে কিনা।
দেখতে পারলেন হিটসিংয়ের সাথে আমার ট্রানজিস্টারের একটু সংযোগ নেই। এখন এটাকে সার্কিট বোর্ডের সাথে বসাতে হবে। এখন ভালো করে ঝালাই করে নিতে হবে। ভালো করে ঝালাই করে নেওয়ার পর এখন পাওয়ার দিতে হবে। দেখুন এখানে প্লাস, দেখুন প্লাস এখানে হয়ে জাম্পারের মাধ্যমে এখানে এসেছে, আর এখানে আবার জাম্পারের মাধ্যমে এই 5200 ট্রানজিস্টারের মধ্যে লেগেছে, আর এই 1943-এর মধ্যে লিখে দেখুন মাইনাস হয়েছে। আমরা এসব কিছু দেখার দরকার নেই, আমরা আগেই জানি যে 1943-এর মধ্যে একটা মাইনাস হয় আর 5200 ট্রানজিস্টারের মধ্যে একটা পজিটিভ হয়। আর হচ্ছে নিচের বাম থেকে ডানে এই পর্যন্ত হচ্ছে পুরোটাই গ্র্যান্ড, এখানে যে কোনো এক জায়গায় গ্র্যান্ড দিতে পারেন। দেখুন আমি 35035 ট্রান্সফর্মার ব্যবহার করছি, কারণ সেই অনুযায়ী পজিটিভ নেগেটিভ আর গ্র্যান্ড লাগিয়ে নেব। দেখুন আমি লাগিয়ে নিচ্ছি, এর সাথে আমি মোবাইল জ্যাকও লাগিয়ে নিচ্ছি। এখন স্পিকার লাগাতে হবে। এই দেখুন স্পিকারের এই পাশেরটা আমি ঝালাই করে নিচ্ছি। এখন পজিটিভ সাথে লাল তার আর নেগেটিভ সাথে মানে গ্রাউন্ডের সাথে কালো তার লাগিয়ে নিলাম। দেখুন স্পিকার কানেকশন দেওয়া হয়ে গেল।
আমি 8 ইঞ্চি স্পিকার চালাবো। আরেকটা কথা, এটা কিন্তু 35035, দেখুন এখানে গায়ে লেখা 24024, কিন্তু এটা 35035। আসলে এটা 35035ই, এই সিল মারাটা ভুল করছে। যাই হোক এটা 35035, তাই আমি বেশি জোরে গান বাজাতে পারবো না। আর এই ট্রান্সফরমার যে লাইন দেখুন, এটা হয় আমি আগে সিরিজ বোর্ড লাগাইছি, সেটাকে দেবো। দেখুন সো দেখতে পারলেন কোনো সমস্যা নেই, আমি সিরিজ লাইনে চালাচ্ছি। সো এখন আমি এটা যেহেতু কোনো সমস্যা নেই সেখানে আমি ডাইরেক্টে চালাবো। দেখুন
All you people in the house, get up and scream and shout. Say hey, hey, hey. Hey, hey, hey. Hey, hey, hey.
তো নেক্সট ভিডিওটিতে এটা বানানো একটা এমপ্লিফায়ার বানানোর ভিডিও আসবে। সো এই 4 ট্রানজিস্টার সার্কিট বোর্ড আর বাংলা 4 ট্রানজিস্টার সার্কিট বোর্ডের সাথে কম্পেয়ার ভিডিও চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই ভিডিও আনার চেষ্টা করব, অবশ্যই আনার চেষ্টা করব। সো দেখতে পারলে এটা কোনো নয়েজ নাই আর সাউন্ড প্রচণ্ড ক্লিয়ার, যতই জোরে বাজান বা আস্তে বাজান প্রচণ্ড ক্লিয়ার। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে হয়তো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।